Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter fourteen page number one hundred seventy four video part number আজকে সিক্স করব। আজকে আমরা চোদ্দো দশমিক দুইয়ের নিজে করি চোদ্দো দশমিক দুইয়ের অঙ্কটি করব। এক নম্বর, একটা ত্রিভুজের কতগুলি উচ্চতা পাবো নিজে এঁকে দেখি। একটা ত্রিভুজের কতগুলি উচ্চতা পাবো নিজে এঁকে দেখি। আমরা প্রথমে যে কোনো একটি ত্রিভুজ অঙ্কন করব। একটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করছি শূন্য থেকে সাত সেমির মধ্যে। একটি বাহুর দূরত্ব নিলাম শূন্য থেকে সাত, সাত সেমি। যেহেতু বিষমবাহু তাহলে তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা মাপের হবে। যেমন এটা চার সেমি, চার সেমি, আর এটি হচ্ছে five point five, five point six. Okay, এবার আমরা নাম দেব, এই শীর্ষবিন্দুটির নাম হচ্ছে এ, এখানে একটি শীর্ষবিন্দু আছে এটার নাম দেব বি, এখানে একটি শীর্ষবিন্দু আছে সেটার নাম দেব সি। এবার এ থেকে এই শীর্ষবিন্দুকে কেন্দ্র করে আমরা বিসি এর উপরে একটি চাপ নেব। এভাবে বিসির উপরে একটা চাপ নিলাম। কোথায় কোথায় ছেদ করলো, যেখানে ছেদ করলো এই বিন্দুটার নাম দেব পি আর এই বিন্দুটার নাম দিলাম কিউ। এবার এর আবার অর্ধেক বের করব। পেন্সিল কম্পাসের সাহায্যে এখানে কাটা বসাবো। অর্ধেকের একটুখানি বেশি বা পুরোটা থেকে একটুখানি কম নিয়ে একই পাশে কাটবো। ঠিক এখানে বসিয়ে ওই চাপটাকেই কাটবো। দুটি চাপ পরস্পর যেখানে ছেদ করলো সেটা নাম দেব আর। এবার আর থেকে একে আমরা যুক্ত করব। পুরোটা যুক্ত করব না, যেহেতু আমার উচ্চতার প্রয়োজন, আমি বিসি বাহুর উপরে পর্যন্ত আসব। যেখানে ছেদ করলো বা পুরোটাই আসতে পারি আমরা এভাবে।
তাহলে পুরোটাকে যুক্ত করতে হবে। যেখানে ছেদ করলো সেই বিন্দুটার নাম দেব ডি। তাহলে এখানে উচ্চতা কি পেলাম? উচ্চতা কিন্তু এডি পেলাম। তাহলে উত্তর এভাবে লিখব যে সুতরাং একটি বা এ শীর্ষবিন্দু থেকে বা একটি যে কোনো শীর্ষবিন্দু থেকে একটি যে কোনো শীর্ষবিন্দু থেকে শীর্ষবিন্দু থেকে শীর্ষবিন্দু থেকে এর বিপরীত, মানে অর্থাৎ এই শীর্ষবিন্দু থেকে তার বিপরীত একটি যে কোনো শীর্ষবিন্দু থেকে এর বিপরীত, এর বিপরীত বলতে এই এটার কথা বলছে, যে শীর্ষবিন্দু থেকে নিয়েছি তার বিপরীত বাহুর ওপর কটি উচ্চতা দেখো, শীর্ষবিন্দু থেকে একটি উচ্চতা, একটি উচ্চতা পাবো, একটি উচ্চতা পাবো। যদি আবার বি কে কেন্দ্র করে আমরা এসির উপরে লম্ব টানি তাহলে কিন্তু এখানে একটা উচ্চতা পাবো। আবার সি কে কেন্দ্র করে এবির উপরে যদি লম্ব টানি তাহলে সেখানেও কিন্তু একটা উচ্চতা পাবো। তো আমি একটি যে কোনো শীর্ষবিন্দু থেকে লিখেছি, নতুবা এভাবে লেখা যায়, দেখো উত্তরটা এভাবে লিখতে পারি, অথবা আরেকভাবে উত্তর লিখতে পারি, এভাবে লিখব যে এডি, এ ডি হলো এ বি সি ত্রিভুজের উচ্চতা, যা এ শীর্ষবিন্দু থেকে যা এ শীর্ষবিন্দু থেকে এ শীর্ষবিন্দু থেকে এ শীর্ষবিন্দুর বিপরীত বাহু কি বিসি, তাহলে বিপরীত বাহু বিসি বিপরীত বাহু বিসি এর উপর লম্ব, এর উপর লম্ব। তাহলে এক্ষেত্রে কটি লম্ব পেলাম? একটি লম্ব মানেই তো উচ্চতা, তাহলে একটি উচ্চতা পাওয়া যাবে, একটি উচ্চতা পাব। এভাবেও উত্তর লিখতে পারি। যদি একটি শীর্ষবিন্দুকে ধরি তাহলে একটি উচ্চতা, যদি পরের শীর্ষবিন্দুটা নিই তাহলে দুটি উচ্চতা, তারপরেরটা যদি নিই তাহলে তিনটি উচ্চতা। তো আমি কিন্তু এখানে একটি উচ্চতা বের করবো, এখানে বলেনি কতগুলি উচ্চতা অঙ্কন করা যায়। এক্ষেত্রে এটাকে টার্গেট করে এখানে আমরা উচ্চতা বের করতে পারি, তো সেটা আমি করছি না, আমি একটি উচ্চতাই বের করলাম। আরেকভাবে উত্তর লিখতে পারি, অথবা অথবা এই ত্রিভুজের যদি আমরা এই দিকটায় লম্ব দূরত্ব বের করতে চাই, উচ্চতা বের করতে চাই, তাহলে কি করতে হবে? আবার ঠিক একই রকমভাবে এই শীর্ষবিন্দুকে কেন্দ্র করে দেখো, এই শীর্ষবিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে একটা চাপ নেব। চাপটা এ আর সির মধ্যেই থাকতে হবে, এটাতে হচ্ছে না। আচ্ছা, সি বিন্দু দিয়ে যদি দেখি তাহলে এখানে একটা আমরা চাপ নিতে পারবো। চাপ ছাড়াও দেখো এখানে অন্যভাবেও আমরা করতে পারি। এটাকে আমরা অন্যভাবে একটি ছবি যদি অঙ্কন করি, এখানে ধরে নাও আমি ছয় সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করব, শূন্য থেকে ছয়, অর্থাৎ ছয় সেমি নিলাম। তাহলে এখানে লিখব ছয়, ছয় সেমি। ঠিক একইভাবে এটার মাপ নিয়ে ছয় সেমির মাপ নিয়ে আমরা এখানটা কাটবো, সেই মাপ নিয়ে এখানে বসে ওই চাপটাকেই কাটবো। এবার এটাকে যদি আমরা যুক্ত করে দিই এভাবে, তাহলে একটি ত্রিভুজ পাবো। এখানে কিন্তু প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। এ, আচ্ছা এ দিচ্ছি না, এটা পি দিয়ে, এটা কিউ, এটা আর দিলাম, পি কিউ আর একটি ত্রিভুজ। ওটার মতো করে আমরা কি করব, পি কে কেন্দ্র করে পিকে কেন্দ্র করে কিউ এ আর আর এ কেটে নেব। এখানে কাটলাম, এখানে কাটলাম, যে দুই জায়গায় কাটলো সেখানে আবার আমরা কাটা বসাবো। কাটা বসিয়ে তার থেকে একটুখানি কম বা অর্ধেকের বেশি নিয়ে আমরা একই পাশে কাটবো। এভাবে কাটলাম। এবার যদি আমরা এই শীর্ষবিন্দু থেকে এটা যুক্ত করি, পুরোটার প্রয়োজন নেই, তাহলে এটি একটি কিন্তু মধ্যমা পি কিউ আর, এটা নাম দিলাম এস, তাহলে মধ্যমা না, এটা লম্ব, এটা একটি লম্ব উচ্চতা পেলাম। এবার ঠিক একইভাবে কিউ বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে দুটো চাপ নেব পি আর এর উপর, এখানে কাটলো আর এখানে কাটলো, যে জায়গায় ছেদ করলো এর আবার অর্ধেক বের করব, অর্ধেকের একটুখানি বেশি নেব, বেশি নিয়ে একই পাশে কাটতে হয়। এই দিকটা যেমন কাটলাম ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো, ওই চাপটাকেই কাটবো। এবার সেখান থেকে আমরা কিউ বিন্দু থেকে এটাকে যুক্ত করব। আমার পুরোটা প্রয়োজন নেই, আমি ত্রিভুজের মধ্যেই থাকতে যাচ্ছি। নাম দেব টি, তাহলে এটাও কিন্তু একটি উচ্চতা। এবার দেখো পি কিউ থেকে পি কিউ এর উপর আর শীর্ষবিন্দু, দেখো সবসময় কিন্তু বিপরীত শীর্ষবিন্দু, এই যে আর শীর্ষবিন্দু থেকে এর উপরে একটি আমরা চাপ নেব, এখানে কাটলো, এখানে কাটলো। এবার যে জায়গায় পেলাম মানে দুটো ছেদবিন্দু পেলাম, এর আবার অর্ধেক বের করব। নিয়ম কি, অর্ধেকের চোখে চোখে আইডিয়া করে নেব, অর্ধেকের একটুখানি বেশি নিয়ে একই পাশে কাটব, সেই মাপ নিয়ে এখানে বসে ওই দাগটাকেই কাটব, মানে ওই চাপটাকেই কাটব। এবার যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু থেকে আরকে আমরা যুক্ত করব। আমার পুরোটা প্রয়োজনে আমি ত্রিভুজের মধ্যেই থাকতে যাচ্ছি। এই যে দেখো, তাহলে কটি উচ্চতা পেলাম, এক, এটা নাম দিই যদি এস টি, এটা আমি ভি দিলাম, তাহলে কটি উচ্চতা, কিউটি একটি উচ্চতা, পিএস একটি উচ্চতা আর ভি আর একটি উচ্চতা, টোটাল আমরা তিনটি উচ্চতা পেলাম। তাহলে লিখবো একটি ত্রিভুজের তিনটি উচ্চতা পাবো, সুতরাং একটি ত্রিভুজের তিনটি উচ্চতা পাবো। এখানে কিন্তু আমরা উল্লেখ করিনি, যেমন এটার ক্ষেত্রে উল্লেখ ছিল যে এই শীর্ষবিন্দু থেকে, এই যে দেখো, একটি যে কোনো শীর্ষবিন্দু থেকে, একটি যে কোনো শীর্ষবিন্দু থেকে এর বিপরীত বাহুর উপর একটি উচ্চতা পাবো একটি শীর্ষবিন্দু থেকে। যদি পরের শীর্ষবিন্দু থেকে নিই তাহলে দুটো, পরের শীর্ষবিন্দু থেকে নিলে তিনটে। তারপর এডি হলো এবিসি ত্রিভুজ উচ্চতা, যা এই শীর্ষবিন্দু থেকে একই, এটা কথা, বিসির উপরে লম্ব, লম্ব মানে লম্ব কথার অর্থই হচ্ছে উচ্চতা। ওকে, আবার অন্যভাবে যদি আমরা তিনটে একবারই লিখতে চাই, এখানে কিন্তু আমি পার্টিকুলার লিখিনি যে এত শীর্ষবিন্দু থেকে, আমি লিখেছি একটি ত্রিভুজের তিনটি উচ্চতা। তাহলে উচ্চতা তিনটি কী কী, এখানে যদি লিখি উচ্চতা তিনটি হলো, উচ্চতা তিনটি হলো, এক নম্বর হচ্ছে পিএস কমা, তারপরে কিউটি কমা, তারপরে আর ভি বা ভিআর, এই তিনটি হচ্ছে উচ্চতা। দুটো কিন্তু সঠিক, দুটো ত্রিভুজই সঠিক। যদি আসে যে পরীক্ষা, ধরো পরীক্ষায় এভাবে কোশ্চেন করলো যে একটি ত্রিভুজের কতগুলি উচ্চতা, তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর করব কিন্তু তিনটি উচ্চতা। এখানে যেমন কোশ্চেন করেছে একটা ত্রিভুজের কতগুলি উচ্চতা পাবো, তাহলে এই ক্ষেত্রে উত্তর কিন্তু এটাই হবে, তিনটি উচ্চতা হবে। যদি আমরা পার্টিকুলার একটি শীর্ষবিন্দু থেকে নিই তখন কিন্তু একটি উচ্চতা পাবো, সেক্ষেত্রে উত্তর একটা, যদি উল্লেখ থাকে যে একটি শীর্ষবিন্দু থেকে, যেমন এটার ক্ষেত্রেও সেম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে আমরা বাকি আলোচনাটুকু করব।